ওই নারীটা বলতেছে যে এখন কি হলো, আল্লাহ রাসূল এই ওষুধটা 3 দিন খাইতে বলছে, মানে 3 দিন সালাম দিতে বলছে, 3 দিন একসঙ্গে খাইতে বলছে। একদিনে তো যদি এরকম হয়, 3 দিনে কি হবে তাইলে? কি বলছে এটা? মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই ইহুদি বলছে, স্ত্রী, এই দাম্পত্য জীবনের অশান্ত জীবন, তোমার যেমন বিনিদ্র রজনী পার হয়ে যায়, তোমার যেমন রাতে ঘুমাতে কষ্ট হয়, আমারও কষ্ট হয়, কিন্তু কোন অশান্তি পরিবেশের কারণে এমন হচ্ছে। এই দুইটা ওষুধ সেবন করার কারণে যদি আমাদের দাম্পত্য জীবনে সুখ নেমে আসে, তাহলে চলো আমরা গোটা জীবনটাই গ্রহণ করে নেই, ওই আকাশের জান্নাতটা আমাদের ঘরের মধ্যে নাজিল হয়ে যাবে। দুইজনই ইসলাম গ্রহণ করলো। আমার ভাইরা, যেই কথাটা আমি বলছিলাম যে আল্লাহ প্রত্যেকটাকে আপন আপন দায়িত্ব দিয়েছে, নারীদেরকে নারীর জায়গার দায়িত্ব দিয়েছে, পুরুষদেরকে পুরুষের জায়গার দায়িত্ব দিয়েছে। আজকে ওইটা আলোচনা নয়, শুধু ওইটুকু বলবো, ওই যে নারীটা বলছিল যে আল্লাহ রসুল আমার স্বামীর বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু লজ্জা বলা যায় না, আল্লাহ রসুলও যে বললেন না, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে আয়াতটার অর্থটা হলো মা বোনদেরকে বলছে, আপনারা শুনুন, যদি জান্নাত চান, জান্নাত মা বোনেরা খুব বেশি চায়, যার কারণে ওরা রোজা দেয় বেশি, ওরা গোপনে দান করে বেশি, ওরা তাহাজ্জুদ পড়ে বেশি, ওরা ভালো কথা শুনতে আসে বেশি, হুজুররা যখন আলোচনা করে ওরা মনোযোগ দিয়ে শুনে বেশি, পুরুষের চেয়ে নারীরা দান করে, কানের সোনা পর্যন্ত দান করে দেয় জান্নাতের আশায়, ঠিক না বেঠিক? আমি ওই মা বোনদেরকে বলতে চাই, আল্লাহ রসুল লজ্জা বলতে পারলেন না, অভিযোগটা কি ছিল? আল্লাহ তাআলা লজ্জা না করে জানিয়ে দিলেন, পৃথিবীর নারীরা তোমাদের সবার জন্য ওইরকম একটা আপত্তি থাকতে পারে, আমি জানিয়ে দিচ্ছি, আমি তোমাদের রব, তোমাদের পুরুষদের জন্যই তোমাদেরকে আমি বানিয়েছি। নিসাউকুম হারসুল্লাকুম, ও পৃথিবীর নারী সমাজ, নিসাউকুম, আপনারা আলেম, আপনারা ভালো বোঝেন, আপনার জমার ছিলা, নিসাউকুম, পৃথিবীর সব নারীরা, হারসুল্লাকুম, তোমাদের জন্য ক্ষেত। ক্ষেত মানে কি? আবার পাটা ক্ষেত, ধান ক্ষেত, আলু ক্ষেত। ক্ষেত বানাইতে গেলে কি করতে হয়? এই তো বোঝা পেয়েছি, হাল দাও, মই দাও, ঢেল লাগাও, কি করিবেন করো, আপনার ক্ষেত আপনি যা ইচ্ছা তাই করবেন, ক্ষেতের কোনো অধিকার। বাংলা কথা কি আরো বুঝাইতে হবে? আল্লাহ তাআলা বলছেন, নারীরা তোমরা হলো পুরুষের ক্ষেত, তোমাদেরকে আবাদ করার জন্য তোমাদের কোনো অভিযোগ চলবে না যে এই কোনাকুনি হাল কেনে গেছে আর মই কেনে দেশে ঢেল কেনে ভাঙেছে, ওটা পুরুষের কাছে, ওই ঢেল ভাঙিবে না মই দিবে ওইটা ওর। এই তো দুইবার কাছে ঠিক, সমস্যা কোথায় আছে বলে সমস্যা কোরআন গ্রহণ না করলে সমস্যা থাকবে, গোটা দুনিয়াতে সমস্যা থাকবে। আল্লাহ তাআলা বলছেন এই কোরআন গোটা পৃথিবীর মানুষের জন্য, মুসলিম নন মুসলিম, যদি মুসলিম হয় তাহলে দুনিয়াতেও জান্নাত পাবে, আখিরাতেও পাবে।
আর যদি মুসলিম না হয় তাহলে দুনিয়ার পরিবেশটা জান্নাতি পরিবেশ হবে, মরণের পরে তাকে জাহান্নাম দেওয়া হবে। কিন্তু কোরআন নিয়ে তাকে ব্যক্তি চালাইতে হবে, কোরআন দিয়ে তাকে রাষ্ট্র চালাইতে হবে, না হয় রাষ্ট্র হবে জাহান্নামের আগুন, দেশটা হবে জাহান্নামের আগুন, ওই দেশে সুখ পাওয়া যাবে না। যতই সুখের আশায় আইন রচনা করা হোক না কেন, ওই সবচেয়ে বেশি অসুখ শুরু হবে। দিনাজপুর থেকে আমি গাড়িতে আসতেছি, 117টা বিট, এমন বিটে ধাক্কা খাইছে অল্পের জন্য মরে নেই। আর কিছুদিন পরে দেখতেছি একটা বিটও নাই। আমাদের 11 মাইলে অ্যাক্সিডেন্ট হলো, তিনজন একসঙ্গে যাইতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে মরলো। রাতারাতি ডিসি কে বললো যে তাড়াতাড়ি উঠে বিট দেন, নাহলে আপনার ডিসি অফিস ঘেরা হবে। মানে বিট দিলে মানুষ স্পিডটা কমায় দিবে, অ্যাক্সিডেন্ট হবে না। আর রাতারাতি বিট দিছে, বিটের ধাক্কা খেয়ে আর 6 জন হয়েছে। এখন একটা লোক মরার কারণে যদি দুইটা বিট দেয়, তাহলে লোক মরলে যে বিট বাড়ে, বিট বাড়িতে বাড়িতে রাস্তা তখন এত আলি হবে, ওই রাস্তা দিয়ে চলার পরিবর্তে আলি বাড়িতে বেশি ভালো হবে। তো মানুষগুলো কোরআনকে বাদ দিয়ে যদি মরার থেকে বাঁচার জন্য সুখের আশায় এরকম বিট দেওয়া শুরু করে, নিজের আইন প্রণয়ন করা শুরু করে, সুখ আসবে না। সুখ আসবে আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী চলে। কথা কি বুঝাইতে পারছি? কাত্তি কিনে কেন? তরকারি কাটার জন্য। বটি কিনে কেন? তরকারি কাটার জন্য। যেটা যেই কারণে সৃষ্টি হয়েছে ওইটা যদি ওই কারণে ব্যবহার করা না হয়, ওইটার দাম থাকবে না। ওই সাইকেল যদি আপনি কিনে যদি আপনি না চালান, আস্তে আস্তে চেন ছিঁড়বে, ছিঁড়বে না? ওটা ভাঙ্গড়ির দোকানত বিক্রি করতে হবে। আল্লাহ তাআলা বলছেন নারী সমাজ তোমাদেরকে বানানো হয়েছে পুরুষের জন্য, ওই হাল বোয়ার জন্য নয়, চায়না খেতে বোঝা মাথায় নিয়ে আনার জন্য নয়, তোমাদেরকে শুধুমাত্র পুরুষের জন্য বানানো হয়েছে। যদি তুমি ওই কাজে না লাগো তাহলে ওই ভাঙ্গড়ির দোকানে বিক্রি হবে। তার মানে তোমার একবার পেটের বিষ, একবার মাথার বিষ, একবার জ্বর, সারা জীবন ওষুধ চলতেই থাকবে। তার মানে কাটতি না কাটলে যেমন ভতড়া হয়, তুমিও ভতড়া হয়ে যাবে। বেজার হবেন না বাবুল্লাহ। আমার ভাই আল্লাহ তাআলা বলছেন গোটা দুনিয়ার মানুষদেরকে আমি কোরআন দান করেছি। আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহর বাচন ভঙ্গিটা একটু শোনেন। আল্লাহ বলছেন তোমাদের রব দয়াবান মেহেরবান। আল্লামাল কুরআন, তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। তারপরে বললেন খালাকাল ইনসান, তোমাদেরকে তারপর সৃষ্টি করেছেন। আচ্ছা, আগে সৃষ্টি না আগে শিক্ষা? আমার যদি শিক্ষা সৃষ্টি না হয় তো শিক্ষাটা হবে কেমনে? তা আল্লাহ কি উল্টা করে বললেন না? হ্যাঁ না কিছু করে বাবা কি থেকে কি বলবো? আল্লাহ বলছেন আগে শিখাইলাম তারপর বানাইলাম। তা আপনি আগে সাইকেল চড়িবেন না সাইকেল আগে বানাবো? সাইকেল না বানালে যদি সাইকেল চড়ান কোন চড়িবেন? এখন বলটা বানাইলে না সরাবেন? এখন যদি বলে আগে সরাও তারপর বানাও বল, হবে? আল্লাহ তো এমন কথাই বলছেন, আগে আমি শিখাইলাম, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলাম, খালাকাল ইনসান, তারপর মানুষকে বানাইলাম। তা যদি আগে শিখায় তাহলে বানাইলো পরে, তাহলে শিখাইলো কোথায়? তার মানে আল্লাহ বোঝাচ্ছেন, বান্দা তুমি একদিন মায়ের গর্ভে গেলা, সেদিন তোমার রূহ ছিল না। আমি সর্বপ্রথম ওই গোস্তের টুকরাটা যখন রূহ দিব, রূহ দেওয়ার আগেই তোমার কান আমি বানিয়েছি। ইন্না সামা, সর্বপ্রথম ওই মানব হাত পা নাক কান যাহা কিছু বানায়, মগজ সবকিছু বানানোর আগে সর্বপ্রথম আল্লাহ বলছেন আমি আগে কান বানিয়েছি। সুবহানাল্লাহ। কান বানিয়েছে, তখন আর রূহ দেই নাই, মানে রূহ দেওয়ার সঙ্গে সঙ্গে এক সেকেন্ড যেন বাকি না থাকে কান দিয়ে শোনা। তার মানে ওই আগত আউলেট খুলে দিয়েছেন আপনি, তারপর মোটর স্টার্ট দিয়েছেন, যেন এক ইঞ্চি পানি যেন অন্যদিকে না যায়, ডাইরেক্ট যেন খুঁড়ো বাড়িতে চলে যায়। কথাটা বোঝা গেছে? তার মানে আল্লাহ বলছেন রুহটা দেওয়ার সঙ্গে সঙ্গে তো তাকে কিছু শোনানোর চেষ্টা করা হবে, কান না থাকলে শুনবে কেমনে? এই জন্য আগে আমি কান বানাইলাম, তারপর রুহটা দিলাম। রুহ দেওয়ার সঙ্গে সঙ্গে তার আওয়াজটা যেন, কোরআনের আওয়াজটা যেন তার কানে যায়। তার মানে তার সৃষ্টির আগে তার মাকে আমি শিক্ষার নির্দেশ দিলাম। তার মা যখন কোরআন পড়বে, ওই সন্তানটা পেটের মধ্যে কোরআনের আওয়াজ শুনবে। ওই মা যখন গান বলবে তখন সন্তানটা সেখান থেকে গান শুনবে। ওই মা যদি কোরআনের বিপরীত কিছু দেখে, ওই সন্তানটা জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে কোরআনের মাহফিলে 144 ধারা জারি করবে। কোনো উপায় নাই, করবেই জানি। এই জন্য মাদের দায়িত্ব অনেক বড়। এই জন্য মার ব্যাপারে তিনবার বলা হয়েছে, মার জন্য তিনবার বলা হয়েছে, মানে তিনবার জান্নাতের বলা আছে। আগে মা, মায়ের দায়িত্ব, মায়ের দায়িত্ব, তারপর পিতা। তার মানে মায়ের দায়িত্বটা অনেক বড়। একজন সন্তানকে যদি চুরি থেকে বিরত মা না করে, পৃথিবীর কোন আলেম চুরি থেকে সরাতে পারবে না। ঘুষ খাবে, সুদ খাবে, কৌশলে স্কুলের সভাপতি হয়, শিক্ষকের কাছে টাকা ঘুষ খাবে, এমন কৌশল আপনি বুঝতে পারবেন। বাড়ি নিয়ে গিয়ে বউ দিবেন টাকা, ওর বউ জানাবে হ্যাঁ ওইটা দিকে ইচ্ছে চাকরি দিয়ে দেবে, নিজে তো আর খাইলেই গুণা কি আর হবে? তাহলে কৌশল করতে পারে। আর যদি মা তাকে শিক্ষা দেয়, এটার নাম চুরি। কিভাবে শিক্ষা দেবে? ওই যে আজ থেকে প্রায় 900 বছর আগে, সম্ভবত 900 বছর আগে মা বললেন যে বাবা তুমি আমার কাছ থেকে চলে যাবা, কতদিন দেখা হবে হবে না, কোরআনের জন্য তোমাকে বিদায় দিলাম বাবা, আর হয়তো দেখা হবে না। আগের যুগে কিন্তু সন্তান বাইর হয়ে যেত, মা বাবা মারা যেত, দেখা হইতো না। 12 বছর 14 বছর আমার নানা বাড়ি থেকে বের হয় 12 বছর পরে ফিরে আসছিল আলেম হয়ে। আগের যুগে এরকমই ছিল। এখন তো আধুনিক যুগ, প্রতি বছর আসা যায়, সবসময় কথা বলা যায়। ওই সন্তান মার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে, মা বলছে বাবা একটা কথা শোনো, মিথ্যা বলিও না। কয়টা কথা? মিথ্যা বলিও না। সন্তান চলে যাচ্ছে বণিকের সঙ্গে, ওই প্রান্তরে পাহাড়ের পাদদেশে হঠাৎ করে ডাকাত আক্রমণ করলো।
ডাকাত সবার কাছে যা ছিল নিয়ে নিল। ডাকাতের সর্দার বলছে, বলো সত্য কথা সবাই বলবা, কার কাছে কি আছে? ওই সন্তানটা হাত রায় বলছে, আমার মা আমাকে 40টা স্বর্ণ মুদ্রা আমার পায়জামার ফিতার নিচে ঢুকিয়ে দিয়েছে। ডাকাতের সর্দার গিয়ে দেখলো ঠিকই টাকা ঢুকিয়ে দিয়েছে স্বর্ণ মুদ্রা। বলছে, বাবা তুমি এটা স্বীকার না করলে তোমাকে সার্চ করতাম না, তুমি তো ছোট্ট মানুষ। ওই শিশু বলছে, আমার মা যে বলছে মিথ্যা বলতে হয় না, মিথ্যা বললে জিভাটা আল্লাহ কেটে নিবে, দুনিয়া আমার টাকা নিলে কি হবে, আমার তো জিভাটা বাঁচবে, এই জন্য আমি সত্য কথা বললাম, আমার মা নিষেধ করেছে, মিথ্যা বলতে দেয়নি। ওই ডাকাতের সর্দার সন্তানটাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। তোমার মতো যদি একটা মা আমি পাইতাম, তোমার মায়ের মতো, তাহলে ছোট্টবেলা আমাকেও আমার মা শিখাইতো, বাবা মানুষের পকেটে থেকে আত্মসাৎ করতে হয় না, ডাকাতি করতে হয় না, খুন করতে হয় না, আলেমদেরকে হত্যা করতে হয় না। এইরকম মা যদি আমি পাইতাম তাহলে আমার আজকে আমি আর জাহান্নাম অর্জন করতাম না। এই সন্তান তুমি আমার চোখ খুলে দিয়েছ। তোমার মা তোমাকে একটা ওসিয়ত করেছে, তোমার টাকা চলে যাক কিন্তু তোমার মুখ যেন হেফাজত থাকে, জাহান্নামের কাশি দিয়ে যেন কাটতে না হয়। এই জন্য ছোট্ট শিশু মায়ের কথাটা তুমি মনে রেখেছো। আজকে আমি তওবা করলাম, আজ থেকে আর কোনো মানুষের টাকা আত্মসাৎ আমি করব না। একজন মা শুধু সন্তানকে ওসিয়ত করেছে। দুনিয়ার মারা যদি ওই সন্তানদেরকে ছোট্টবেলায় চুরি কি জিনিস, গীবত কি জিনিস, মানুষের অকল্যাণ কামনা কি জিনিস যদি শেখায়, তাহলে এই সন্তানটা বড় হয়ে আর কোনোদিন সে চুরি করবে না, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, তুমি পেটে থাকা অবস্থায় তোমার মা তোমাকে শোনাবে কোরআন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন খালাকাল ইনসান, আগে শেখাবো তারপর সৃষ্টি করব। মানে সন্তানকে সৃষ্টি করবে, মাকে আগে শেখাবে, মা যেন কোরআন সব সময় পড়ে, এই আওয়াজটা যেন সন্তানের পেটে যায়। সুবহানাল্লাহ। তাফসিরে এসেছে, কোন মায়ের পেটে সন্তান থাকা অবস্থায় ওই মা যদি সূরা ইউসুফ পড়ে, সূরা ইউসুফ, তাহলে সন্তানটা ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর হয়ে পৃথিবীতে আসবে। আর অনেক বর্ণনা আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লামাহুল বায়ান, পৃথিবীতে তুমি আসবে, সুন্দর একটা জবান দিব শুধু কোরআন পড়ার জন্য। কি স্পেশাল, অবাক ব্যাপার। এখানে যতগুলো মানুষ আছেন, একজন মানুষের সঙ্গে আরেকজনের কণ্ঠের মিল। আল্লাহ বলছেন আমি স্পেশাল একটি কোরআন দিলাম, তোমার রবও তোমার কাছে স্পেশাল। আল্লাহ একজন না? আল্লাহ বলছেন আমিও কোরআন দিলাম একটা, আমার বান্দার কণ্ঠ একটা, একক কণ্ঠ। আপনার কণ্ঠের মতো আমার কণ্ঠ নয়, আমার কণ্ঠের মতো ওর কণ্ঠ নয়। শুধু এখানকার নয়, গোটা পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের কণ্ঠ আলাদা আলাদা, ঠিক না ঠিক? আপনার চোখগুলো বেঁধে দেওয়া হবে, আর গোটা
নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, দিন ইসলাম, দিন ইসলাম। নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।